আসসালাম আলাইকুম ওয়ার আহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দ্বারা আপনার সকল হাজত পূরণ হবে আল্লাহ রব্দুল আয়লামিন ইজ্জত আপনাকে এমন মাহবুব বানিয়ে নেবেন আপনি আল্লাহর দরবারে হাত উঠাবেন হাত নামানোর আগেই আপনার সব দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আর যখনই মৃত্যু আসবে তখন ইমানের সাথে কলমা পড়তে পড়তে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারবেন ইনসা আল্লাহ অধিকাংশ লোক জানতে চান ভালো করে যেন বিয়ে হয় ছেলের যেন চাকরি হয় ছেলের ভিসা হচ্ছে না অমুক কাজ আটকে গেছে এই ধরনের আটকে থাকা কাজের জন্য আমল নবী করিম সাল জবান থেকে আবু দাউদ শরীফের একটি হাদিসে এসেছে সেটিও আজ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ আল্লাহ তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ হল ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোনোরকম নাটেনে তাহলে চলুন শুরু করা যাক এই আমলটির দ্বারা আপনার দুনিয়াও সুন্দর হয়ে যাবে আখিরত সুন্দর হয়ে যাবে তাই প্রত্যেক নরনারীর উচিত খুব গুরুত্বের সাথে আমলটি শিখে নেওয়া এবং যথাযথ কাজে লাগানো মনে রাখবেন মহান মোহানবুল আহামিন যখন কাউকে পছন্দ করেন তখন তাকে তিনটি নিয়ামত দান করেন প্রথমত আল্লাহ তাকে নিজের প্রিয়জন বানিয়ে নেন দ্বিতীয়ত তার দোয়াকে ফিরিয়ে দেন না ইমাম বুখারি বলেন প্রত্যেক মুমিনের এই অবস্থায় থাকা উচিত যে যখন সে দোয়া করে তখন তার দোয়াকে তার রব যেন ফিরিয়ে না দেন মুমিনের মধ্যে এমন অনেক লোক আছে যাদের চুল এলোমেলো ধন দৌলত নেই গরিব হালত যাদেরকে মানুষ অপছন্দ করে যাদেরকে দেখলে মানুষ দরজা বন্ধ করে দেয় যাতে সে ঘরে প্রবেশ করতে না পারে কিন্তু এ ধরনের মুমিন যখন কসম খায় তালা তার সেই কসমকে পূরণ করে দেন একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল অনাবৃষ্টি দেখা দিল মদিনার বড় বড় খান্দানের লোকেরা গণ্যমান্য লোকেরা মাঠে চলে আসলো সকলে মিলে দোয়া করা আরম্ভ করলো কিন্তু কোনো বৃষ্টির নামগন্ধ নেই তখন মদিনার এক জুতা মেরামতকারী মুচি যাকে মানুষ খুবই নগণ্য মনে করে যখন দেখলো মদিনার সকল লোক বৃষ্টির জন্য প্রার্থনা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না তখন সেই মুচি তার দোকান বন্ধ করে অজু করলেন খুব ভালোভাবে অজু করলেন ফা আ দুই রাকাত করলেন তারপর তার দুইটি দুর্বল হাত আসমানের দিকে উঠালেন এর আগে অসংখ্য গণ্যমান্য মদিনার লোক হাত তুলেছেন কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আসলো না কিন্তু যখন সেই মুচি যিনি আল্লাহর কাছে প্রিয় তিনি যখন হাত তুলে কসম দিয়ে দোয়া করলেন ইয়া রব্বি সিমু আলাইক হে আমার রব আমি কসম করে বলছি মদিনার মোমিনের জন্য বৃষ্টির খুবই প্রয়োজন মোহাম্মদ বিন লেখেন সে মুচির হাত নিচে নামানোর আগেই আল্লাহ তালা মদিনায় বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন সুবাহ সেজন্য আল্লাহ যার উপর রাজি হয়ে যান তার দোয়া কবুল করতে দেরি করেন না আল্লাহ এই মুচির উপর কেন রাজি হয়েছেন কারণ মুচি দুনিয়া বিমুখ সে চাইলে দোয়ার মাধ্যমে ধন দৌলতের মালিক হতে পারত কিন্তু সে ধন দৌলত চাইনি হালাল রুজি চেয়েছে আল্লাহর রিজিক যেমন রেখেছে তাদের সন্তুষ্ট দেখেছে ধনী হওয়ার লোভ সম্মানের লোভ ধনিয়ার লোভ তাকে সিরোতল মুস্তাকিম থেকে নড়াতে পারেনি আর তৃতীয় বড় আলামত হল যা প্রত্যেক ইমানদারের বড় আশাও হয় তা হল আল্লাহতাল্লাহ যে মুমিনের উপর রাজি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান তার খাতে মাবিল খায়ের করেন মৃত্যুর সময় হাসতে হাসতে কলমা পড়তে পড়তে ইন্তেকাল করতে পারে সুবাহাল্লাহ নবী করিম সাল্লু আলহিম ইসাদ করেন হে আমার সাহাবারা আল্লাহ যার উপর রাজি হয়ে যান তাকে ব্যবহার করেন সাহবাগন প্রশ্ন করেন ইয়া আল্লাহ কিভাবে ব্যবহার করেন তখন জবাব দিলেন সালেহ আল্লাহ আল্লাহাল তাকে শেষ সময়ে নেকির তৌফিক দিয়ে দেন তার সাথে আরও দুইটি কাজ হয় আর তা হল তার পাড়া প্রতিবেশীরা আত্মীয় স্বজনেরা তার নেক আমল দেখে তার উপর সন্তুষ্ট হয়ে যান দ্বিতীয় কাজ হল আল্লাহতাল্লাহ সে নেক আমলের উপরেই তার ইন্তেকাল করান অর্থাৎ সে নেক আমল করতে করতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে যান হজরত আবু জুরা রাজি রহমাতুল্লাহ আলাইহি যার কাছে সাত লাখ হাদিস মুখস্থ ছিল তার যখন সাক্ষারাত শুরু হলো সেখানে ওনার তিনজন সাগরেদ উপস্থিত ছিলেন ওনারা আবু জুরাকে কলমার তলকিন কিভাবে দিবেন চিন্তা করতে করতে তারা একটি হাদিস পরা আরম্ভ করলেন আর হাদিসটি পড়ার সময় তারা এমন ভাব করছিলেন যে তারা হাদিসটি পড়তে পারছেন না তখন আবু জুরা রাজি রহমতুল্লাহি আলাই তাদের হাদিসটিকে আটকে যেতে দেখে তিনি সে সাকারাতের মুহূর্তে হাদিসটি সহিভাবে পড়া আরম্ভ করলেন হাদিসটি হলো আন মুয়াজ ইবনে জাবাল রদিউল্লাহ তালা আনহু কাল কালান নবীউ সাল্লাহ আলাইহসাল্লাম মানকানা আখিরু লা ইলাহা ইল্লাহ অর্থাৎ যার শেষ কালেমা লাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে এই হাদিস পড়তে পড়তে তিনি মুচকি হেসে ইন্তেকাল করে গেলেন সুবহান তিনি শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়েছেন আর তার পুরস্কার হল সে জান্নাতে প্রবেশ করবে সুবহান হজরত আবু জুরা নিজ চোখে জান্নাত দেখেছেন তাই খুশিতে হেসে দিয়েছেন আর আল্লাহর মেহমান হয়ে গেলেন তো প্রিয় দর্শক এবার আসুন যাদের কাজ আটকে যায় তাদের জন্য অজিফাটি শিখে রাখুন আবু দাউদ শরীফের হাদিস নবী করিম সাল্লু আলহিহাস্লাম ইরশাদ করেন যে মুমিন সকাল সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পড়বে আল্লাহ তালাহ তার সকল আটকে থাকা কাজের সমাধান করে দিবেন সুবহানুল্লাহ আর সেই দোয়াটি হল হাসপিয় লহু লা ইলাহা ইল্লাহু আলাইহিত ওয়াক্কাল্টু ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম হাসপিয় লহু লা ইলাহা ইল্লাহু আলাইহিত ওয়াক্কাল্টু ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম হাসপিয় লহু লা ইলাহা ইল্লাহু আলাইহিতা ওয়াক্তল্তু ওয়াহু আরব্বুল আরশিল আজিম আর আবু নাইমের রেওয়াত যে ব্যক্তি দারিদ্রতার ভয় করে তার জন্য আমল হলো নবীকরিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম ইশাদ করেন যে ব্যক্তি এই দুয়াটি পড়বে তার সত্তরটি মুসিবত দূর হবে আর তার মধ্যে সবচেয়ে ছোট মুসিবত হল দারিদ্রতা আর সেই দুয়াটি হল লা হউ লাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা আ ওয়ালা মানচা আ ইল্ল হি ইল্লা ইলেক লা হৌ লবলা কুয়াতা ইল্লা বিল্লা লা মাল্জা আ ওয়ালা মানচা আ ইলল লাহি ইল্লা ইলাইক লা হৌ লবলা কুয়াতা ইল্লা বিল্লা লা মাল্জা আ ওয়ালা মানচা আ ইল্ল হি ইল্লা ইলাইক এই দুটি বেশি বেশি পড়তে থাকুন সত্তরটি পর মুসিবত ও দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাল্লাহ দ প্রিয় দর্শক এ ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন